এই আমি গেলাম, ভাড়াটা দিয়ে দিস.
বন্ধুরা হালায় আমারে কুশো কয়। আজকের আমি মার্কেট করে নিয়ে আসছি। রোজা রমজান মাসে কষ্ট হয়ে গেছে, 10 দোকান করে এক দোকানেতে মার্কেট করেছে তো কাছে। ঈদের মার্কেট তো করলাম, একটা পোস্ট দিই। ছবিটা তো ভালো আছে, একটা স্টোরি দিতে দেখি। ঈদের মার্কেট যান।
A few moments later.
এ আমাকে কুশলতি টা ফালে কনে, এ যে ফেসবুক মেসবুক সব কাপায় ফেলাই দিচ্ছে মার্কেট করে। দেখ কাশেম কনে, দেখ কাশেমের দিয়ে আসি। এ কাশেম,
ও ভাই সকদুল, ডাকতেছিস নাই তুই? না, আসতেছি।
এ কাশেম শুন যা, এদের আয় দিন একটা জিনিস নিয়ে যা, তুই কিছু ধেয়েছিস? এদের আয়। এ ভাই শুন যা, তুই কিছু ধেয়েছিস?
কি দে কি হয়েছে, এত জরুরি ভাবে ডাকতেছিস? একটু কাজ কাম করছিলাম।
ভাই ওই যে আমাকে ওই যে ওই লতিফ কুশো আছে না, লতিফ কুশো, আর দেখ সে এই ঈদের সময় মার্কেট করে ফেসবুক ইউটিউব সব কাপায় ফেলাই দিচ্ছে।
হ্যাঁ কুশলতি
দেখ
বাবা, কুশলতি
আবার লিয়েছে এ বাসে এই ঈদি মার্কেট করেছি 10 দোকান ঘুরিয়ে। বাবা এ তো হাই হাই হাই, এ দে আট ওরে যাবি আর আসি
তো তাহলে আসলেই নড়িয়েছে। চল দিয়ে একটু ধ্যানে আসি, ও কাহিনীটা কি, ও কুশো টা ফালো কানে। চল দিয়ে সাবো সেই লতিফিরায় খুঁজে আসি।
ওই যাইয়ে শোন দে এত টাকা ফেলে।
হ্যাঁ শোন বোধ টা।
হালার বন্ধুরা আমারে কুশো কয়, আজকের আমি এত কাছে মার্কেট করে নিয়ে আসি। হ্যাঁ বন্ধুরা কই দেই তো।
আরে বন্ধু লতিফ, কি খবর তোমার? তুমি তো ফেসবুকে দেখতেছি ভালো, সে কাপড় চোপড় কিনেছ এই ঈদি ভরপুর, তা হলে কন আমাকে একটু কও দি।
ভালো বন্ধু, তোমরা তো মার্কেট করো না, তোমরা তো কাজ কাম করো না। আমার বাপের কাছে দুইবার টাকা চাইছে, আমার দিনই আমি দুইবার গোল খাইছি, মাটির সাথে কান্নাকাটি করেছি।
তুমি এই যে মাটিতে গড়ে গড়ে রেছাও নাকি অন্য কোনো জায়গাতে ধান্দা মারিছাও? সত্যি কথাটা কি আমাকে একটু বলবা? তুমি যে লোক কুশোর কুশো, তুমি তো এই পাঞ্জাবি এই কি মার্কেট প্যান্ট ট্যান্ট এত কিছু কিনা লোক না, কাহিনীটা কেমন একটু খুলিয়ে বল।
বন্ধুদের সাথে সত্যি কথাটা কব না কব না?
ওরে কও দি সত্যি কথাটা কথা না, আমরা তোমার বন্ধুরা সত্যি কথাটা কও, সত্যি কথাটা।
সত্যি কথা, আমার কলেজের বন্ধু, তোকে আমি সত্যি কথাটা কই।
কদিন বন্ধু কদিন
আমার বাপের ফার্মের মুরগি চুরি করে আমি মার্কেট করি।
বন্ধু তুই কিন্তু কাজটা ঠিক করেছিস না।
সে বুদ্ধি আমার কম, সে আমি বুঝবো, আমার বাপের পোল্ট্রি আমি বেশি, আমি বুঝবো। তুই কি তোরা তো বেশি বুঝিস কেন, সে আমি বুঝবা না। তুই সে বুদ্ধি আমার বেশি, তোরা বেশি বুঝিস না, তোরা যা সর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কইলোটা কি ও?
ও কবে না কেন, ওর দাদার ছিল অনেক, বাপের ছিল অল্প, আর ওই যে লতিফ কুশল লতিফ ওরা সেটা ভরা গল্প।
হ্যাঁ। ও যদি পারে তা আমরা পারবো না কেন?
হ্যাঁ, আমাকেও তাহলে এই যেতে হবে। আমার বাপ দিলাম সকালে একটা আসছে, ওই ছাগল বাঁধে থুয়ে আছে মাঠে। আমি এখনই যাই, ওই ছাগলটা তুলবো, হাটে নেবো, সন্ধ্যের আগে মার্কেট করব, তারপর আবার ছবি দেবো ফেসবুকে দিয়ে কবো আমারও মার্কেট ডান।
তা চল, আমার বাপও দেখছি ওই গরু বেঁধে আছে মাঠে, দুইজন একসাথে নিয়ে যায় তাহলে তাহলে আরো ভালো হবে না। দুইজন একসাথে বেঁচে কিনে সন্ধ্যের সময় তাহলে আমার আর ফোন this কেন, আমরা দুজন যাবানি দিয়ে সন্ধ্যের সময় এসে আমরাও দেবো ফেসবুকে স্টোরি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ চল।